আমাদের ওয়ার্ডেরই বয়োজ্যেষ্ঠ যারা ব্যক্তিত্বরা আছেন তারা তারা আছেন, মাননীয় পৌর প্রতিনিধি, পৌর চেয়ারম্যান, তার প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান আমরা সার্থকভাবে শিল্পীরা পুরস্কার পাবেন। তাদের নাম আমাদের মাননীয় পৌর প্রতিনিধি, পৌর চেয়ারম্যান ওনারা একে একে ঘোষণা করবেন। তোমরা আস্তে আস্তে এসে তোমাদের পুরস্কার নিয়ে যাবে। স্বাগতা।
যারা তৎকালীন পাকিস্তান শাসকের, পশ্চিম পাকিস্তানের মিলিটারি শাসকের বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন নির্ভীক চিত্তে, শুধুমাত্র মাতৃভাষার প্রতিষ্ঠার জন্য। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করতে হবে, উর্দু ভাষা নয়, কোনো বিদেশি ভাষা নয়। বাঙালির ছেলে বাংলা ভাষায় কথা বলবে। সেই সমস্ত শহীদদের স্মরণে আজকে আন্তর্জাতিক ভাষা শহীদ দিবসও বটে। আব্দুল জব্বার, সালাম বরকত সহ আরও যারা প্রাণ বিসর্জন দিয়েছেন শুধু মাতৃভাষার সম্মান রক্ষার্থে, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করলাম সঙ্গীতের মধ্য দিয়ে। শিল্পীদের প্রতি বছর আমরা দিনের বেলাতে করি ওই বাগুইআটি এসি মার্কেটের কাছাকাছি অংশে। তো এলাকার মানুষের অনেকের বক্তব্য ছিল যে সব ওই দিকটা হয়, একবার আমাদের ভিতরের দিকে যদি করা হয়। তো তাই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে দিনের বেলার করা গেল না, কারণ বাচ্চাদের পুরস্কার বিতরণী ছিল, স্কুল থাকবে আর পরীক্ষা চলছে, যাতে যেটুকু বক্স বাজাই না কেন পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয়, কোনো বিঘ্ন না ঘটে, তার জন্য আমরা সন্ধ্যায় নিয়ে এসেছি এটা। আমরা মাতৃভাষার সম্মান রক্ষার্থে যারা বাংলা ভাষার জন্য বাংলাদেশে যে ছেলেরা, যে সমাজ ছাত্ররা, সমাজকর্মীরা প্রাণ দিয়েছিলেন মিলিটারি জুন্টার বিরুদ্ধে বুক চিতিয়ে লড়াই করে, তাদেরকে শ্রদ্ধা জানানো আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে যে আমরা মাতৃভাষার জন্য অন্তত কিছু করি। সেই জন্যে সকলকে নিয়ে কিছু সঙ্গীত নিবেদন, বাংলা সঙ্গীত শহীদদের স্মরণ করে, এবং বাংলা যে সমস্ত কবি সাহিত্যিকরা বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের পথপ্রদর্শক ছিলেন, তাদেরও আমরা যথাসম্ভব এখানে প্রতিকৃতি এখানে রেখেছি। আমরা কিছু কিছু কবিতা আমরা এখানে রেখেছি। আর মোমবাতি প্রজ্বলন, পুষ্পার্ঘ্য নিবেদন, সঙ্গীত নিবেদন, বক্তব্য রাখার মধ্যে দিয়ে এই দিনটি আমরা উদযাপন করলাম এবং আরও বার্তা দিলাম অভিভাবক যারা ছিলেন এখানে তাদের প্রত্যেককে যে পরবর্তী প্রজন্মের মধ্যে যে একটা আমাদের অন্তত আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের মধ্যে দেখা যায় বাঙালি যারা তাদের মধ্যে বেশ কিছু পরিবারের মধ্যে যে বাংলার প্রতি যেন একটা অনীহা, বাংলা একটা অন্যরকম, ঠিক যেন বাংলাটা আসে না এরকম একটা ব্যাপার। তাদের কাছে বার্তা, এটা ভুল ভাবনা আপনাদের, বাংলা মাতৃভাষা সেটা একটা ভিত, তার উপর ভিত্তি করে আপনি অন্য ভাষা শিখুন, কোনো আপত্তি নেই, মাতৃভাষাকে ভুলবেন না। এই বার্তাটা আমরা মানুষের কাছে দিয়েছি। শুদ্ধ বাংলা কথা হোক। আজকাল বিভিন্ন টিভি সিরিয়াল, সিনেমা ইত্যাদি দেখা যায় একটা বাংলা বাক্যের মধ্যে অর্ধেক ইংরেজি, অর্ধেক হিন্দি, অর্ধেক বাংলা। এটা আমরা চাই না। আমরা এর প্রতিবাদ করি যে বাংরেজি নয় শুধু বাংলা, বাং হিন্দি নয় শুধু বাংলা। যখন বাংলায় বলবো তো বাংলা, ইংরেজি বললে ইংরেজি, হিন্দি বললে হিন্দি। তাই মাতৃভাষার জয় হোক, মাতৃভাষা সুপ্রতিষ্ঠিত হোক, আগামী প্রজন্মের মধ্যে বার্তা যাক, মাতৃভাষা ছাড়া চলবে না।
আজ শিক্ষক সেইটার ব্যাপারে কিছু।
না, দুটোই। এখানকার সংস্কৃতি মনস্ক মানুষ আছেন, অভিভাবকদের এটা একটা শিক্ষা, গুরুজনদের বিশেষ করে শিক্ষকদের প্রণাম করা। আমি অবশ্য ব্যক্তিগতভাবে বাচ্চাদের বলি যে বাচ্চারা প্রণাম করবে না, হাত জোর করে করো। একটা দেখেছেন যে হাত জোর করেই করলো আর কি। তো এটা নিশ্চয়ই শিক্ষার অঙ্গ যে শ্রদ্ধামান লভতে কেন, এটা বহু পরিবারের অভিভাবকরা বাচ্চাদের শেখান, এটা তারই অঙ্গ। আর আমরা চেষ্টা করি, চেষ্টা চালিয়ে যাচ্ছি আমাদের ওয়ার্ডে অন্তত আশেপাশে এই সুস্থ সাংস্কৃতিক পরিবেশ বজায় রাখার জন্য।
Audio Jungle.
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।